আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার একটা প্রশ্ন আজকের এই আহ, বক্তব্যে, আপনার বক্তব্যের রিলেটেড প্রশ্ন, যে সূরাতুল জিলজিলা যে দুটো আয়াত আছে, ফামাইয়া মাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়ামাইয়া মাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা।
হুম হুম
এই আয়াতে বলছে যে যারা অনুপরিমাণ নেকি করবে তারাও দেখতে পারবে, যারা অনুপরিমাণ গুনাহ করবে তারাও দেখতে পারবে। তো এখন দুনিয়াতে যদি এই সগিরা গুনাহ বা যে কোনো গুনাহ মানে মাফ হয়ে যায়, তাহলে আখেরাতে আল্লাহ তাআলা এই গুনাহগুলো কিভাবে, মানে গুনাহ বা নেকিগুলো কিভাবে এ করবে, সেটাই প্রশ্ন।
হুম ধরবেন না, আল্লাহ রাব্বুল আলামিন দেখাবেন, আর আল্লাহ পেশ করবেন যে আমেল তা একটি হাদিস রয়েছে, আপনার এই সংশয়ের উত্তর একটি হাদিস রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কাছাকাছি করবেন এবং তারপরে তার রহমতে ঢেকে নিয়ে বলবেন যে আমেল তা কাযা ফি ইয়াউমি কাযা ওয়া কাযা ওয়া কাযা, এই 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 গুনাহগুলি করেছো অমুক তারিখে অমুক তারিখে অমুক সময় অমুক সময়। তখন ওই বান্দা এত ভয় পাবে, মনে করবে যে গেলাম, আনকাদ হালাক, গেলাম, ধ্বংস, সর্বনাশ, জাহান্নামে যেতে হবে। তখন আল্লাহ বললেন যে ভয় করিও না, তুমি চিন্তা করিও না, এগুলি কাদ সাতারতুহা আলাইকা, সাতারতুহা ফি দুনিয়া, দুনিয়ায় আমি এগুলোকে তোমার জন্য ঢেকে রেখেছিলাম, ঢেকে কাউকে জানতে দিইনি, কেউ জানতো না, আমি ছাড়া কেউ জানতো না, এবং তুমি যে পাপ করেছো তোমাকে শুধু স্বীকার করাচ্ছি, স্বীকার করবে কিন্তু সে। আর তারপর আল্লাহ বলেন যখন আমি দুনিয়াতে ঢেকে রেখেছি তোমাকে, হ্যাঁ লজ্জিত করিনি, তোমাকে লাঞ্ছিত করিনি, সমাজে অপদস্থ করিনি, তাহলে ওয়ানা আগফিরুল্লাহ আগফিরুল্লাহ লাকাল ইয়াউম, আজকে তোমার মাফ করে দিচ্ছি। তো আল্লাহ মাফ করে দেন, কিন্তু ইয়ারাহু দেখবে, হ্যাঁ, জানতে পারবে যে হ্যাঁ আমার আমলনামাতে এই তারিখে এই গুনাহগুলি হয়েছে, তো এটা হবে। জি, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত শেখ জি, কেমন আছেন?
জি বলেন।
আলহামদুলিল্লাহ। জি, আমি জানতে চাচ্ছি যে এইবার কোরবানিতে রোজা তো হচ্ছে আমাদের মনে হয় শনিবার যদি কোরবানি হয় তাহলে শুক্রবার রোজা, আর শুক্রবার তো ঈদের দিন।
জি
এখন আমি যদি একটা রোজা রাখি তাহলে কি আমি শুক্রবার রাখতে পারবো, নাকি আমাকে মিলিয়ে আরেকটা রোজা রাখতে হবে বৃহস্পতি শুক্র? আর এই রোজাটা তো হচ্ছে, এটা কি বেজোড় সংখ্যা নাকি জোড় সংখ্যা রাখলেও চলবে? কোরবানির রোজাটা সম্পর্কে যদি একটু বলতেন, জাযাকাল্লাহ কারীম।
কোরবানির না আগে জিলহজ মাসের এই তারিখগুলো। জি, বারাকাল্লাহ। আরাফার সিয়াম সম্পর্কে বলছেন, আরাফার রোজা আজ এইবারে শুক্রবার জুমাবারে পড়তে যাচ্ছে হয়তো, তো জুমাবারে একটি রোজা রাখা যাবে কিনা? হ্যাঁ যাবে, কারণ আপনি জুমার দিনকে উদ্দেশ্য করে রোজা রাখছেন না, আপনি আরাফাকে উদ্দেশ্য করে রোজা রাখছেন, সুতরাং কোনো অসুবিধা নেই যদি কেউ শুধু একটি রোজা রাখে।
আর যদি তার সাথে একাধিক রাখে, দুটো তিনটে চারটে নয়টা পর্যন্ত রাখে, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, অনেক ওলামারা হানাবেলা আরো অনেক Salafi ওলামারা বলছেন যে সালাফে সালেহিনরা এটার গুরুত্ব দিতেন। হ্যাঁ, এবং মুসনাদ আহমদ একটি হাদিস এই মর্মে রয়েছে, কানা রাসূল ইয়াসুমু তিসা জিল হিজ্জা, জিল হজের নয় রাখতেন, নয় মানে নবম তারা বলছেন না, নয় দিন। তো সে হাদিস থেকেও নেওয়া যেতে পারে। সুতরাং আর এই দিনগুলি অত্যন্ত মোবারক দিন, এই দিনের আমল আল্লাহর কাছে সারা বছর সমস্ত আমলের চাইতে সবচেয়ে বেশি প্রিয়, যেমন সহিহ বুখারী হাদিস দ্বারা প্রমাণিত, অন্যান্য হাদিস দ্বারা। সুতরাং যত পারেন রাখবেন, আহ সর্বনিম্ন একেবারে কম হলে একটি রাখবেন, আর যদি ওর চাইতে ভালো পারেন তিনটি, জোড়াও যদি রাখেন, দুটো রাখেন, কোনো দোষের কথা নাই। তবে তিনটি রাখলে আপনার মাসে তিনটা হয়ে গেল। আর যদি নয়টি রাখেন সবচেয়ে ভালো। শুধু দশ তারিখে কোরবানির দিনে সিয়াম পালন করা কারোর জন্য জায়েজ নয়, হাজির জন্য জায়েজ নয়, আর যারা গায়ে গায়ের হাজি তাদের জন্য জায়েজ নয়। জি।